আপনি আমার দিলকে দিনের দিকে ঘুরিয়ে দেন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি। প্রিয় ভাইয়েরা, কোরআন এবং হাদিসের উপরে যদি আমরা আমল করতে পারি, আল্লাহর হুকুম যদি মানতে পারি, রাসূলের তরিকা যদি চলতে পারি, আল্লাহর ওয়াদা, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে শান্তি দিবেন। শান্তি দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ বলেছেন যে তোমরা যদি আমার হুকুম মানো, আমার কোরআনকে যদি মেনে নাও, তাহলে আসমান আর জমিনের সমস্ত রহমতের দরজা আমি আল্লাহ তোমাদের জন্য খুলে দেব, এই জমিনের নেতৃত্ব তোমাদের হাতে দিব। আর যদি মুসলমান কোরআন থেকে দূরে সরে যায়, রসুলের আদর্শ থেকে দূরে সরে যায়, তাহলে কিন্তু আমাদের উপরে শাস্তি নেমে আসবে। কাফের, মুশরিক, বেঈমানদেরকে আল্লাহ তাআলা আমাদের উপরে লেলিয়ে দিবেন। তারা আমাদেরকে গরু যেরকম জবাই করার পরে ভাগ করে, ওইরকম ভাবে তারা আমাদেরকে কাটবে। দোস্ত, সমস্ত মুসলমান, সারা পৃথিবীর মুসলমান যদি কোরআনকে আঁকড়ে ধরে, কোরআনকে আঁকড়ে ধরে, তাহলে সারা পৃথিবীর কোন কাফের, মুশরিক, বেঈমানের ক্ষমতা নাই মুসলমানদেরকে একটা টোকা দিবে। ঠিক না ঠিক? কোনো ক্ষমতা নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন মাজিদে যেই কথাটা সবচেয়ে বেশি বুঝিয়েছেন, বেশি বলেছেন, সেটা হলো, বান্দা দেখো, আসমান আর জমিনের মালিক আমি আল্লাহ, তোমাদেরকে বানিয়েছি আমি আল্লাহ, জিনদেরকে বানিয়েছি আমি আল্লাহ, যত মাখলুককে দেখো, ফেরেশতা, জিন, মানুষ, গরু, গবাদি পশু, সবগুলোকে আমি আল্লাহ বানিয়েছি। কে বানিয়েছেন ভাই? আসমান, জমিন, চাঁদ, সেতারা, সব কিছুকে, পাহাড়, পর্বত, নদী, নালা, সমুদ্র, সব কিছুকে আল্লাহ তাআলা মানুষের জন্য বানাইছেন। আর আল্লাহ তাআলা মানুষকে একমাত্র তার জন্য বানাইছেন। কার জন্য বানাইছেন? আল্লাহ তাআলার জন্য বানিয়েছেন। এজন্য সব কিছু কার পক্ষ থেকে হয়? আরো জোরে বলেন, কার পক্ষ থেকে হয়? আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। এই কথা মেনে নেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মারনেওয়ালা কে? বাঁচানেওয়ালা কে? আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলছেন, হে নবী, তামাম দুনিয়ার মানুষ যদি আপনার বিপক্ষে চলে যায় আর আমি আল্লাহ যদি আপনার পক্ষে থাকি, কেউ আপনার কিচ্ছু করতে পারবে না। কে হেফাজত করবেন? আরো জোরে বলেন। দুনিয়ার সব মানুষ একদিকে, আল্লাহর পয়গম্বর একদিকে, আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বরকে বিজয় দান করছে। এই জন্য প্রিয় ভাইরা, একমাত্র আল্লাহর উপরে ইয়াকিন না যে আল্লাহ তাআলাই সবকিছু করেন। সুস্থ রাখার মালিক আল্লাহ, অসুস্থ দেওয়ার সুস্থতা দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার যত বিধান আছে, সবচেয়ে প্রথম বিধান হলো নামাজ। কি বিধান ভাই? নামাজ। যে ব্যক্তি নামাজ পড়ে না, ইসলামে তার কোনো দখল নেই। আর যে ব্যক্তি নামাজ পড়ে, হাদিসে পাকে এসেছে, আল্লাহ নিজ জিম্মায় তাকে জান্নাতে পৌঁছে দিবে। এখন নামাজ কিভাবে পড়বো? বলছে নামাজ পড়বো আল্লাহর রসুল যেভাবে নামাজ পড়েছেন, যেভাবে পড়তে বলেছেন, ওইভাবে নামাজ পড়বো। ঠিক না ঠিক?
এটা কিভাবে হবে? এটা শিখতে হবে। হাদিসে এসেছে আল্লাহর নবী কিভাবে নামাজ পড়েছেন এবং সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবি তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, এভাবে পরম্পরায় আমাদের পর্যন্ত আমাদের উস্তাদরা ওলামায়ে কেরামগণ দেখিয়ে দিয়েছেন এইভাবে নামাজ পড়ো। তাহলে নামাজ পড়ার জন্য তোমাকে এলেম শিখতে হবে। এলেম কি শিখতে হবে ভাই? কি শিখতে হবে? এলেম শিখতে হবে। এলেম দেখেন, এলেম কিরকম দামি জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বুঝাইছেন। যে ব্যক্তির চোখ নাই আর যে ব্যক্তির চোখ আছে, দুই ব্যক্তি কি সমান? আল্লাহ তাআলা বলছে যে জানে আর যে জানে না সমান না। অন্ধ ব্যক্তির কাছে পায়খানা আর দই সমান, ঠিক না ঠিক? অন্ধ ব্যক্তির কাছে পায়খানা আর দই কি সমান? কারণ সে পার্থক্য করতে পারে না, সে চোখে দেখে না। ঠিক তেমনি যার কাছে কোরআন এবং হাদিসের এলেম নাই, তার কাছে হক আর বাতিল সমান। হক আর বাতিল চেনে না, ঠিক না ঠিক? এই জন্য দিন মানার জন্য এলেম লাগবে। কি লাগবে ভাই? এলেম লাগবে। আপনারা যারা আছেন সবাই একটু জিকিরের সাথে একটু সামনের দিকে অগ্রসর হন, সামনের দিক, সামনের দিক, সামনের দিক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইরা, আমি শুধু আপনাদেরকে একটু জমিয়ে দিব, বক্তা কথা বলবেন, কারণ যদি ময়দান খালি থাকে বক্তা কথা বলতে পারবে না। শুধু আমার কাছে একটু আপনাদেরকে বোঝাই দাও, আমি শেষ করে দিব। তাহলে আমরা জানি ইঞ্জিনিয়ার যদি হইতে চায় লেখাপড়া করতে হয়, ডাক্তার যদি হইতে চায় লেখাপড়া করতে হয়, ঠিক না ঠিক? একটা মিস্ত্রি যদি হইতে চায়, রাজমিস্ত্রি, তার কষ্ট করতে হয় কিনা, শিখতে হয় কিনা? শেখা ছাড়া মিস্ত্রি হওয়া যায় না, শেখা ছাড়া ইঞ্জিনিয়ার হওয়া যায় না, শেখা ছাড়া ডাক্তার হওয়া যায় না। ঠিক তেমনি আপনি দিন এলেম শেখা ছাড়া দিনদার হইতে পারবেন না। কি হইতে পারবেন না ভাই? দিনদার হইতে পারবেন না। দিনদার হওয়ার জন্য আপনাকে দিন শিখতে হবে। কি শিখতে হবে? দিন শিখতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, দিন কাদের কাছ থেকে শিখবো? দিন কাদের কাছ থেকে শিখবো? বলছে হক্কানি ওলামায়ে কেরাম আছে যারা, তাদের কাছ থেকে দিন শিখবো, কোরআন শিখবো, হালাল হারাম, জায়েজ না জায়েজ, পাক না পাক, এই বিধানগুলো আমরা শিখবো। ও দোস্ত, আমরা যদি দিন না শিখি, দিন না মানি, তাহলে ক্ষতি কাদের হবে? আমাদের হবে। আল্লাহর কোনো ক্ষতি হবে নাকি? আর যখন আল্লাহর কোনো ক্ষতি হবে নাকি? না, না, আল্লাহর কোনো ক্ষতি হবে না। হাদিসে পাক এসেছে, যে ব্যক্তি দিন শেখে, কোরআন শেখে, কোরআন কোরআন শেখে, আল্লাহ রসুল বলেছেন তোমাদের মধ্যে সব থেকে উত্তম ওই ব্যক্তি যে নাকি কোরআন শেখে এবং কোরআন শিখায়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এখানে মাদ্রাসা ছিল না, এখন মাদ্রাসা হয়েছে। ছোট ছোট বাচ্চারা কোরআন পড়তেছে, কোরআন খতম করবে, এরা হাফেজ হবে, এরা আলেম হবে, এরা মুফতি হবে, এরা মুহাদ্দিস হবে, এরা শাইখুল হাদিস হবে, এরা দ্বীনের দায়ী হবে। আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, চিৎকার দিয়ে বলেন, খুশি না বেজার?
প্রিয় ভাইয়েরা আমার, এখানে আলেম তৈরি হোক, হাফেজ হোক, দ্বীনের দায়ী হোক, এটাকে আপনারা চান? চান সবাই? আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি এলেম শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, এলেম শেখে, তলেবে এলেম, তার জন্য গর্তের পিপীলিকা থেকে সমুদ্রের মাছ, সমস্ত মাখলুক তার জন্য দোয়া করে, সমস্ত মাখলুক তার জন্য দোয়া করে। যে ব্যক্তি এলেম শেখে, যে ব্যক্তি এলেম শিখতে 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 মারা যায় কিন্তু শিখতে পারে নাই, আল্লাহ তাআলা তাকে এলেম শিখিয়ে হাফেজ বানিয়ে আলেম বানিয়ে হাসরের মাঠে উঠাই দেন। বলছে কোন ব্যক্তি যদি এলেম শিখে, কোরআন এবং হাদিসের এলেম শিখে, কার জন্য? আল্লাহ তাআলার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর দ্বীন শিখে, কোরআন শিখে, হাদিস শিখে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা নবীদের পাশের জান্নাতে রাখবেন। সে যদি এলেম শিখতে গিয়ে মারা যায়, নবীদের পাশের জান্নাতে সে থাকবে। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদেরকে বলবো এলেম শিখতে হবে এবং আমল করতে হবে। কি করতে হবে? এলেম আছে, আমি অনেক জানি। অনেকে বলে ভাই আমি তো অনেক কিছু জানি, আমি কোরআন পড়তে পারি, আমি মাসলা মাসাইল জানি, সব কিছু জানি, কি ওয়াজ শুনবো? বলছে ভাই আমি ওয়াজ শুনবো কেন? বলছে ওয়াজ শুনতে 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 ওটা আমার দিলের ভিতরে বসবে, দিল পরিবর্তন হবে, আমার আমল আসবে। জানতেওয়ালা আমল করে না, এই এলেম দ্বারা কোন উপকারে আসবে ভাই? পকেটে টাকা আছে কিন্তু আরেকজনকে দেন না, উপকার আসবে না। যতক্ষণ আরেকজনকে দিবেন তখন আরেকজন আপনাকে মাছ দেবে, গোশ দেবে, ডিম দেবে, তরি তরকারি দিবে। আর যদি কাউকে টাকা না দেন কিচ্ছু দিবে না। ঠিক তেমনি এলেম আছে, যদি আমল না করেন আল্লাহর খাজানা থেকে কিছুই পাওয়া যাবে না। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমল করতে হবে। আর কি করতে হবে? মুসলমানদের উপকার করতে হবে। কাদের উপকার করতে হবে? মুসলমানদের উপকার করতে হবে। সব থেকে বড় উপকার হলো আজকে মুসলমান দিন ভুলে গেছে, ঠিক না বেঠে? মুসলমান নামাজ নাই, মুসলমান আল্লাহর ইবাদত নাই, শুধু নামে আছে মুসলমান। ও দোস্ত, যদি কাগজে লেখেন আগুন, সরে আগয়ের শিকারে গু আন্ন আগুন লেখে যদি পাতিলের নিচে দেন, পাতিলে কি ভাত হবে, তরকারি হবে? লিখিত আগুন দিয়ে যেরকম ভাত তরকারি হয় না, লিখিত মুসলমান নাম দিয়ে কিচ্ছু হয় না। তোমার প্রকৃত মুমিন হইতে হবে, ঠিক আছে? ঠিক, প্রকৃত মুমিন হইতে হবে। এই জন্য মুসলমান কিভাবে হবেন বলছে, এই জন্য মুসলমান একরাম করা। কিভাবে একরাম করবেন? এক নাম্বার একরাম হলো মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। কার দিকে দাওয়াত দেওয়া? কার দিকে দাওয়াত দেওয়া? আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। আমি যে আয়াতটা পড়েছিলাম, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, হে নবী, আপনি কাফিরদেরকে বলে দেন, এই রাস্তা আমার, আমি মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দেই, জেনে বুঝে স্বজ্ঞানে কোরআন হাদিস কোরআনের এলেম দ্বারা আমি বুঝে শুনে মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দেই। আর যারা আমার অনুসারী তাদেরও কর্তব্য মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। কার দিকে দাওয়াত দেওয়া? একটু জোরে বলেন, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ওয়া সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। প্রিয় ভাইরা আমার, কোরআন এবং হাদিস এটা বোঝায় যে এই দাওয়াত দেওয়া এই উম্মতের।